Rio, তুই এটা কি নিয়ে বসে আছিস?
বন্ধু।
কি বলছিস? দেখি। ও মাই গড, এ বাবা, একটা আবার দু একটা বন্দুক আছে, একটা আবার কে দিয়েছে এটা? কে দিয়েছে?
তুমি।
আমি দিয়েছি? কে দিয়েছে এটা? কে নিয়ে আসলো? কে নিয়ে আসলো? কে নিয়ে এসছে বল তোকে?
দিদি, দিদি।
দিদি নিয়ে এসছে।
আমি চলে যাচ্ছে কোথায়?
এইটা কে বলতো? এইটা হচ্ছে দিদি যাচ্ছে না, যাচ্ছে না, ফোনে কথা বলছে। রিওর দিদি রিওর জন্য নিয়ে এসছে। বাবা, এটা দিদি গেছিল না বোমা বাড়িতে? বোমা বাড়ি গেছিল না কালকে? মিমির বার্থডেতে গেছিল না?
হ্যাঁ।
তাই জন্য বদ্দা আর বদ্দিদি এইটা তোমার জন্য পাঠিয়েছে।
তিনজন।
বদ্দা আর বদ্দিদি পাঠিয়েছে। আর তোমার জন্য এইটা তো বদ্দা বদ্দি পাঠিয়েছে। আরও সারপ্রাইজ রয়েছে, ছোটদা, ছোটদি, মেজদা, মেজদি সবাই কি পাঠিয়েছে, সেইগুলোও দেখ, এরপরে দেখাবো আস্তে আস্তে, ঠিক আছে?
কাকে কাকে দিয়েছে?
সবাই পাঠিয়ে দিয়েছে। তুমি রেডি তো দেখার জন্য? তুমি হ্যাপি? কতটা হ্যাপি দেখাও হাত দিয়ে। এতটা? কতটা হ্যাপি দেখাও?
এইটুকু।
এইটুকু হ্যাপি? তাহলে আর দেখাতে হবে না, থাক ওইটুকু হ্যাপি। তাহলে বলো কতটা হ্যাপি দেখাতে হবে?
অনেকটা।
অনেকটা হ্যাপি, ঠিক আছে। রিওর নেক্সট সারপ্রাইজগুলোর জন্য Rio ওয়েট করছে, তাহলে আমরা দেখি।
ওর কাছে বলতে রয়েছে।
বদ্দা বদ্দিকে thank you বললি? আচ্ছা, আর বাকি মেজদা, ছোটদা, মেজদি, ছোটদি সবাইকে ওদের গিফটগুলো দেখাই, তারপর ওদেরকেও বলে দেবে, ঠিক আছে? রিওর এটা ভীষণ পছন্দ হয়েছে। বদ্দা বদ্দিদি তোমরা শুনতে পেলে। এবার বাকিগুলোর জন্য ওয়েট করো, দিদি এসে বাকিগুলো আস্তে আস্তে বের করবে। ইয়ে Rio ওয়েট, এটা খুলবে?
এখন এগুলো খুলি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার হেল্প করছি, দাঁড়াও। জানো তোমার জন্য আরো সবাই কত কিছু পাঠিয়েছে?
এগুলো
হ্যাঁ, এত কিছু দেখেছো?
এটা কি? এটা কি? এটা ওটা।
আচ্ছা আমি তোমাকে বলছি শোনো, এই দেখো কালকে মিমির হ্যাপি বার্থডে হয়েছে তো, তুমি যেতে পারোনি, তার জন্য তুমি কষ্ট পাচ্ছিলে। এই দেখো ছোট দিদি পাঠিয়েছে পায়েস, এই যে মঞ্জিনিসের কেক, সেই টেস্টি কেকটা, তুমি এটা ভালো খাও না, মঞ্জিনিসে গেলে খাও এই কেকটা। আর দেখো ও মাই গড, Rio রসগোল্লা ভালো খায়, রসগোল্লা পাঠিয়েছে, ওয়াও।
রসগোল্লা।
আর এই দেখো বদ দিদি স্পেশাল নাড়ু বানিয়ে পাঠিয়েছে।
এটা।
আর এই অ্যাপেলগুলো কে দিয়েছে গো? অ্যাপেলগুলো, আরে এইগুলো, এই যে এই ফ্রুটি, এগুলো সব অ্যাপেলগুলো, চকলেটগুলো সরে যাচ্ছে কেন?
এটা কে? না।
এইগুলো পাঠিয়েছে মেজ দিদি। তুমি সবাইকে thank you বলে দাও।
সবাই thank you. তুমি হ্যাপি? Rio এত কিছু পেয়ে মিমির বার্থডেতে না গিয়েই এত কিছু পেয়ে গেল, বাবা রে। বর দাদা, বর দিদি, মেজ দাদা, মেজ দিদি, ছোট দাদা, ছোট দিদি কত কিছু পাঠিয়েছে। রিওর সব ফেভারিট, তাই তো? রিওর ফ্রুটসও ফেভারিট, অ্যাপেলটা তো ফেভারিট, আর চকলেট দেখে তো Rio পাগল হয়ে গেছে। আর রসগোল্লাটা তো Rio এখন, আর রসগোল্লাটা কখন খাবে?
খাইতে খাই খাও না রসগোল্লা।
রসগোল্লাটা খাবি না? ঠিক আছে, তোকে দেখি দেখি আমি তাহলে খেয়ে নেবো। তুই যদি বলিস মা আমাকে একটা দাও, তখন পিঠটা ফাটিয়ে দেবো, সাথে টুকলো খুলে দেবো।